গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার আর ঘড়িতে বাজে এখন 11টা। তা যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তা সবার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমার এখনো হয়নি। আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, মানে ছেলেও খেয়ে নিয়েছে, কর্তাও খেয়ে বেরিয়ে গেছে কাজে। আর তা চলো আমি কি ব্রেকফাস্ট করি, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার। এই যে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি পরোটা। আর পরোটাটা কী দিয়ে খাবো না, আলু ভাজা দিয়ে। তা চলো পরোটাটা খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে সকাল থেকে কাজ করতে করতে। তা যাই হোক, আর আজকে রান্না করব হচ্ছে, ঘরে বিউলির ডাল আছে, বিউলির ডালটা গরম বসিয়েছি, দেখে নাও। এই যে বিউলির ডালটা গরম বসিয়েছি, তা দেখতেই পেলে বিউলির ডাল গরম বসিয়েছি। আর করবো হচ্ছে আজকে, গতকাল কর্তা এনেছিল ইলিশ মাছ, তা ইলিশ মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে, আর সেরকম কিছু করবো না। আর ভাবছি ডালের সাথে একটা ভাজাভুজি তো লাগবেই, ভাবছি কাঁকরোল আছে ঘরে, কাঁকরোল ভাজবো। তাহলে এই হলো দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো খেয়ে নিই, চট করে খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, আমার তো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, দেখালামই তোমাদের যে পরোটা খেলাম, মানে পরোটা নিয়েছি আর কি ব্রেকফাস্টে। আর এখন দেখো নিয়েছি হচ্ছে তালের বড়া। গতকাল আমার শাশুড়ি করেছিল তালের বড়া, মানে অপূর্ব হয়েছে খেতে, খুব টেস্টি। তা যাই হোক, চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাকি কাজে হাত লাগাই। তা তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানিও। বন্ধুরা দেখো এখানে কাঁকরোলটা কেটে নিয়েছি, আর এখানে মাছের ঝোলের আইটেমও কেটে নিয়েছি, বেগুন আলু দিয়ে বললাম ইলিশ মাছের ঝোল করব। আর কড়া বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। কড়া তো আগেই বসিয়ে দিয়েছি, ডালটা গরম করলাম, দেখতেই পেলে তোমরা। তাহলে দেখতেই পেলে যে এখানে সব কাটাকুটি করে নিয়েছি, আর কাঁকরোলটা এখন ভাজা বসিয়ে দিই। তাহলে চলো।
ওই মুশকিল
রান্না হয়ে গেল?
রান্না আমাদের ওই লোকটা হয়েছে,
হ্যাঁ, সুবর্ণা বেরোবে বলে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি হয়ে গেল।
ওখানে তারপর ঢুকে বেরিয়ে গেল। কাল দাম করেছিল,
ছেলে স্কুল গেল না কেন?
সেটাই তো কথা, কেন গেল না?
ও,
ওর মা তো সে কালকে ভাত ছিল, তাড়াতাড়ি দাম করলো।
ওইগুলো দেশি বলেই টেস্ট বেশি, ছোট্ট ছোট্ট গাছই তো।
আমি
কি
এরকম একটা আছে, দুটো এরকম আটি হয়ে গেছে, কুড়ে কাটি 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 ওই একইভাবে খেয়ে
ও ডাঁটি, আচ্ছা ডাঁটি কচুর কথা বলছো তো। আমার রান্না বান্না সেরকম ইয়ে নেই, ঝামেলা নেই। ইলিশ মাছের ঝোল করবো, ইলিশ মাছ কটা রেখে দিয়েছিলাম কালকে, তোমার ছেলে বললাম না ইলিশ মাছ এনেছিল, ওই আলু বেগুন দিয়ে ঝোল করবো, আর কাঁকরোল রয়েছে আর ডাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে জল করবে। হ্যাঁ,
ওই জিনিসপত্রের যা দাম হয়েছে এখন আর কাউকে খেতে হবে না।
সব মুড়ি চটকাসের মধ্যে দিতে
হ্যাঁ আর বলো না, জিনিসপত্রের দাম বাড়ছে, অথচ কিছুই গরিব গুন্ডা মানুষেরই কষ্ট বেশি, তাই না বলো?
ওই বললো শেষ হয়ে গেল, বলে বেগুন বললো, বলে মোটাই বললো, বলে
না ফেলবে, না ফেলতে পারবে, না উগলাতে পারবে। ভাতটা বসিয়ে দিলাম, একদিকে ঝোল বসিয়ে দিয়েছি, হয়ে গেল। গ্যাসটা মুছে ঘর মুছে চান করতে হবে। আর সমানে তো বাসন মাজছি, সমানে বাসন মাজছি।
পুজো নেমন্তন্ন করবো না,
কোথায় জামাইবাবুর কাজে? না না।
না না পুজো করার দরকার নেই, বাসন কত
বন্ধুরা দেখো এখানে আমার ইলিশ মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে হয়ে গেছে ভাত। তাহলে দেখতেই পেলে রান্না পুরোপুরি কম। তা দেখতেই পেলে বন্ধুরা যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 15। যাক আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। তাহলে চলো মাছের ঝোলটা নামিয়ে তারপর তো গ্যাসটা পুছে নিয়ে ঘরটা পুছে স্নান করে আসি। আর আজকে বুধবার, ছেলের সেরকম কলেজে ক্লাস ছিল না বলে ছেলে আজকে কলেজ যায়নি। ও আজকে আমার একটা বড় কাজ করে দিয়েছে আমার ছেলে, যে পুজোটা দিয়ে দিয়েছে। ও বাড়িতে থাকলে পুজোটা ওই করে, তোমাদের আগেও বলেছি ব্লগে, আগের ব্লগে। তা যাই হোক, ছেলে পুজোটা দিয়ে দিয়েছে, গোপালের সেবা বাকি আছে, আমি স্নান সেরে গোপালের সেবা দেবো। তাহলে চলো রান্নাটা তো তোমাদের দেখালামই, রান্না কমপ্লিট, ভাতও কমপ্লিট। তাহলে চলো এগুলো সব নামিয়ে গ্যাসটা পুছে নিই টপ করে।
কে এসছো?
হ্যাঁ, 2 কিলো আম।
বাবা, 2 কিলো আম, কি ব্যাপার?
খাওয়াইনি তো, আম খাই না, নষ্ট করে দিয়েছে।
ওলে বাবা লে, আর কি আনিছো?
ফুলগুলো কালকে ফ্রিজে ভালো করে রেখে দাও।
কালকে বৃহস্পতিবার। হ্যাঁ, বৃহস্পতিবার ফুল নিয়ে চলে আসলে একেবারে।
হ্যাঁ, ফ্রিজে রেখে দাও, ভালো থাকবে।
বন্ধুরা দেখো, রান্না বান্না তো সব কমপ্লিট করে পুজো টুজো সেরে আর এখন বসে গেছি লাঞ্চ করতে। তা লাঞ্চ কী কী নিয়ে তোমাদের তো আগেই বলেছি, আজকে হয়েছে ইলিশ মাছের ঝোল ভাত আর কাঁকরোল ভাজা, আর ডাল ছিল গতকালে, সেই ডালটা একটু গরম করে নিয়েছি। ব্যাস, এই হলো লাঞ্চের মেনু। আমি তো বসে গেছি, কর্তা গেছে স্নান করতে, আর ছেলে এখনো পড়ছে। তা চলো ছেলেকে ডাকি, এ বাবা নাই তো দেখে নিয়েছি ছেলেকে। তা দেখে নাও আর একবার তাহলে মেনুটা। এই যে ইলিশ মাছের ঝোল, এখানে আছে কাঁকরোল ভাজা, আর এই বাটিতে হচ্ছে ডাল, অল্প করে ডাল ছিল, যাই হোক, আর ভাত তো বেড়েই নিয়েছি। তাহলে দেখতেই পেলে। তাহলে চলো খাওয়া শুরু করা যাক। তোমরা কে কে কাঁকরোল ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো তা এখন বাজে ঘড়িতে হচ্ছে সন্ধ্যা 7টা। তা এখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি, কারণ হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, তা তোমাদের সামনে আসা হয়নি। তা এখন করে নিয়েছি চা, খাবো এখন সন্ধ্যাবেলাকার চা। আর চায়ের সাথে হচ্ছে আজকে আছে কেক, আজকে আর মুড়ি টুড়ি কিছু মাখিনি। তাহলে চলো দেখে নাও, চাও আমার কমপ্লিট। এই যে চা করা হয়ে গেছে, তাহলে দেখতে পেলে চা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কেকও নিয়ে নিয়েছি, এই কেক নিয়ে নিয়েছি। তা চলো আজকে সন্ধ্যাবেলাকার চার সাথে হবে টিফিনে কেক। তাহলে চলো চাটা খেয়ে নিই। আর রাত্রেবেলা করবো হচ্ছে রুটি আজকে, আর তার সাথে আছে হচ্ছে আমটাম আছে, আরও তরকারি টরকারি আছে, এগুলো দিয়ে আজকে রাতের ডিনারে কমপ্লিট করে দেবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:30। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো সেরকম সকাল খুব একটা হয়নি, মানে হয়েছে আবছা সকাল আর কি, তারাও দেখাচ্ছি তোমাদের।
তাহলে দেখতে পেলে সকাল খুব একটা এখনো ভালো হয়নি। আর আমি এখন এখানে বসিয়েছি কড়াতে হচ্ছে ছেলে টিফিন, মানে ছেলে কলেজ যাবে তার জন্য ছেলের টিফিন বসিয়েছি। তাহলে চলো দেখে না, এই যে করবো হচ্ছে আজকে সুজির উপমা। এই যে গাজর কেটে রেখেছি, তাহলে দেখতে পেলে ছেলে টিফিন বসিয়ে দিয়েছি। তাহলে চলো ছেলে তাড়াতাড়ি করে টিফিন করে দিই, কারণ ছেলে বেরিয়ে যাবে 7টার মধ্যে। তাহলে চলো আবার পরে আসছি। বন্ধুরা, তা দেখো সকালে তোমাদের সঙ্গে ইয়ে করলামই যে সকালবেলা ছেলে টিফিন নিয়ে চলে গেছে কলেজ, আর তারপরে তো চাল টাল ধুয়ে তোমাদের সেটা শেয়ার করলামই। তা এখন কর্তারও টিফিন খাওয়া হয়ে গেছে, আর ঘড়িতে বাজে এখন হচ্ছে 9:30। আর আমিও ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্ট আজকে ছেলেকে যা টিফিনে দিয়েছি উপমা, সুজির উপমা, সেটাই আমিও করবো। অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা আমিও করব। আর আজকে হচ্ছে দুপুরে লাঞ্চে করব হচ্ছে উচ্ছে পেঁয়াজ রসা, আর তার সঙ্গে করব হচ্ছে ডিমের ঝোল, ডিমের অমলেট করে ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো তাড়াতাড়ি করে করে নিই, কারণ হচ্ছে যে আজকে বৃহস্পতিবার, আবার পুজো আছে। আর গতকাল তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে শুরু করে দিলাম। তাহলে তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, আর তেলে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। করবো উচ্ছে পেঁয়াজ রসা। উচ্ছেগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটু বেশি পরিমাণে পেঁয়াজটা লাগে। বন্ধুরা দেখতেই পেলে ওখানে উচ্ছে পেঁয়াজ রসাটা বসিয়ে দিয়েছি কড়ায়। আর এখানে আমি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, এই যে সুজির উপমা। তাহলে চলো খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই, কারণ অনেক ভোরে ওঠা হয়েছে আজকে। মানে ছেলে যেদিনকে কলেজে যায় অনেক ভোরেই উঠতে হয়, মানে 4টে টারটে নাগাদ উঠে পড়তে হয়। তাহলে গিয়ে 7টার মধ্যে ওকে রেডি করে বার করতে পারা যায়, মানে বার করতে পারি আর কি। ঠিক আছে, তাহলে চলো টিফিনটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা দেখো, আমার আজকে বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। তাহলে তোমরা দেখতেই পেলে যে আমার আজকে বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো ব্লগটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।